নমস্কার, আমি রত্না। আজকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি। আমরা যেই চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল দিয়ে আজকে পিঠা তৈরি করব। আমি 4 থেকে 5 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, তারপরে মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি চালটা। এখানে নারকেল কোড়া দেবো, নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই পেস্টের মধ্যে নারকেল কোড়া দিয়ে পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো, এখানে চালের পেস্টটা নিয়েছি আর হলো নারকেল কোড়া দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে এরকম করে গুলে নিতে হবে। এবার একটা তাওয়া বসিয়েছি ওভেনে, তাওয়াতে সামান্য কিছুটা তেল দিয়ে দেব। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো। দেখো, এরকম করে দিয়ে এরকম করে চারপাশটা গোল করে দিতে হবে হাতা দিয়ে। এইভাবে এপিট ওপিট করে দুপিট করে ভেজে নিতে হবে। খুব অল্প আঁচে করতে হবে। দেখো, এইভাবে আমি একে একে সবকটা পিঠা তৈরি করে নেব। দেখো, রেডি হয়ে গেছে। দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে তৈরি করে খেতে পারো। খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেছে এই পিঠা। তার সাথে দিয়ে দেবো খেজুর গুড়। উফ, খেজুর গুড়ের সাথে খেতে যা লাগে না! আর শীতের পিঠা খাওয়ার দিন তো চলেই এসছে, সামনেই পিঠা খাওয়ার দিন, পৌষ সংক্রান্ত। তোমরা বাড়িতে সবাই এটা ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার ভিডিওটা কিরকম লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটি ক্লিক করো যাতে সর্বপ্রথম আমার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর নরম কি সফট, এরকম খেজুর গুড় দিয়ে খেতে ওফ কি যে মজা লাগে, না খেলে বুঝতে পারবে না। ওকে বন্ধুরা, টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।